মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা জীবনে কখনো তাকে পাবে না। আল্লাহ তাআলা লাম্মা খালাকাল্লাহুল আরশা, আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, এবার রাখবেন কোথায়? ফাখালাকাল্লাহু সামানিয়াতা মালাক, আল্লাহ তাআলা আটজন ফেরেশতা বানাইলেন। আটজন ফেরেশতা বানায়া বললেন, লও আরশ আজিম তোমার কাঁধে উঠাও, তোমাদের কাঁধে উঠাও। ফাকালু, তারা বলে উঠলো, কাইফা নাহমিলু, আমরা আরশ আজিম কেমনে উঠাবো? ওয়া আলাইহি আজমাতুক, এর উপরে আপনার আজমত, আপনার কিবরিয়াই তো আরশ আজিমের উপরে, আপনার আজমত তো আরশ আজিমের উপরে, আমরা আরশ আজিম কেমনে উঠাবো? ফাকুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকো। ওরা পড়তে শুরু করেছে, আরশ তাদের কাঁধের উপরে উঠে গেছে। এবার তারা পড়তে আছে, পড়তে আছে, কিয়ামত পর্যন্ত পড়বে, তাদের মৃত্যুর পর্যন্ত পড়বে। সর্বশেষ ইন্তেকাল করবে, সর্বশেষ মাখলুকাতের মধ্যে ইন্তেকাল করবে জিবরিল, এরপরে ইন্তেকাল করবে হামালাতুল আরশ, এরপরে ইন্তেকাল করবে মালাকুল মউত, এরপরে রব হাই লা ইয়ামুত। কি এবার বলেন, লা হাওলার পাওয়ার কত? পড়বো তো, কিন্তু ওই দিল, জবান, কান, বলেন, একজন এমনি পড়ে, কিয়ামত পর্যন্ত পড়লেও এক নেকি পাবে না। জিব্বা উঠতে হবে, বলেন, জিব্বা কি করতে হবে বলেন? আর দিল থেকে উঠতে হবে। আর কানে, কার কানে পড়বে? হ্যাঁ, এখন আমাদের জিকির কার কানে পড়ে? নিজের কানের খবর নেই, আরেকজনের কানে। সেজদায় কার কানে দেই? সেজদায়, রুকুতে। এটা হলো আসল সুরত। বলেন, এটা হলো কি? বাকি আমরা যা করছি তালিমান। বলেন, কেন কি করছি? তাইলে সূরা ইখলাস, ফালাক, নাস, বলেন। আর একটা বাক্য বলে শেষ করে দিই। আচ্ছা, আমেরিকার কাছে পুরো সৃষ্টি আল্লাহর কুদরতের যা বানিয়েছেন সব আছে আমেরিকার কাছে, সব আছে ইসরায়েলের কাছে, না কিছু আছে? কি আছে? ওদের কাছে আছে কি? কিছু কিছু। বলেন, কি আছে? এবার আমাদের কাছে কি আছে? সব কিছুর মালিক আছে। সুবহানাল্লাহ বলেন। ওদের কাছে কি আছে? আমাদের কাছে কি আছে? তো সব কিছুর মালিক যাদের কাছে থাকে তারা মার খাবে কেন? তাইলে বোঝা গেছে আমাদের কাছে কিছুও নাই, মালিকও নাই। বলেন, কি বলছি বলেন? কিছুও নাই। যদি কিছু আমাদের কাছে সংগ্রহ হয়, কিছু লাগবে। ওয়াআইদ্দু লাহুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। কিছু লাগবে বলেন, কিছু লাগবে বলেন, কিছু কিছু লাগবে না, লাগবে না? কিছু কিছু লাগবে বলেন, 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 বলেন। তাহলে দুনিয়া সব ছেড়ে দিবেন না, কিছু কিছু লাগবে। আবার বলে না, বলেন কিছু কিছু লাগবে বলেন। এবার শুধু দুনিয়া দিয়ে হবে না দুনিয়ার মালিকও লাগবে, খালেকও লাগবে? সাহাবাদের কাছে কি ছিল? বদরের যুদ্ধে 8টা তলোয়ার ছিল, 10টা ঘোড়া ছিল, কিছু ছিল কি না? জোরে বলেন। এবার রব কদ্দুর ছিল? 100% না 99%? এবার আসবাব কদ্দুর ছিল? সাধ্য মতে। রব কদ্দুর ছিল? 100 ভাগ। রব কদ্দুর ছিল? আসবাব কদ্দুর ছিল? কিছু। এবার আমাদের কাছে আসবাব কদ্দুর আছে? পোস্টার আছে, পোস্টার। হ্যাঁ কয় না, নাও কয়। আমাদের সফলতার জন্য আমাদের কাছে কি আছে? পোস্টার, যেটা ছাগলে খেয়ে ফেলবে আগামীকালকে, অথবা একটু বাতাস আসলে ঝরে যাবে, অথবা একটু বৃষ্টি আসলে পচে যাবে। আমাদের কাছে কি আছে বলেন? আসবাব কি কি আছে বলেন না? আমি এই কথাগুলো বলছি আর কি উম্মতের দুয়ারে দুয়ারে। এইটাই আমার দোষ, আমার বিরুদ্ধে লিখতেছে। এই এখন আবার লিখবো, খেতে আঁটি আঁটি পোস্টারের খেলাপ করে। পোস্টার দিয়ে যে ইসলাম হবে না, এই কথা তুমি বুঝে লাও, বুঝে লাও, বুঝে লাও, বুঝে লাও। শুধু পোস্টার দিয়ে ইসলাম হবে না। বলেন কি বলছি বলেন? শুধু, শুধু বলেন না, শুধু কি দিয়া বলেন? শুধু পোস্টার দিয়া ইসলাম হবে না। কোন বলেন? পোস্টার, কোস্টার। পোস্টার মানে কি? গাড়ি আরে বাস আরে। শুধু পোস্টার বলেন, শুধু কোস্টার এটা দিয়ে ইসলাম হবে না, পূর্ণাঙ্গ ইসলাম হবে না। কি হবে না বলেন? পূর্ণাঙ্গ ইসলাম হবে আর কি কিছু কিছু। যদি আমাদেরকে এই তরিকে যদি আমরা হুকুমতে যাই, পূর্ণাঙ্গ ইসলাম হবে না। হ্যাঁ, কিছু হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের টাকা দিয়ে আমরা রাষ্ট্রের টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাবো না, এদ্দুর কথা দিতে পারি আমরা, বলেন না ইনশাআল্লাহ। আমরা বাঁশের পরিবর্তে, রডের পরিবর্তে বাঁশ দিতাম না, এদ্দুর ইনশাআল্লাহ নিশ্চয়। লেকিন পূর্ণাঙ্গ ইসলাম হবে না।
পূর্ণাঙ্গ হবে না, ঠিক।
লেকিন কি হইতে পারে? কিছু হইতে পারে। কিছু কি কি? যেমন একটা উদাহরণ দেন না, রডের পরিবর্তে কি দিতাম না? আর কি? কাবিখা, কাবিখা, কাজের বিনিময়ে খাদ্য, এই টাকা দিয়ে আমি বিদেশে বাড়ি বানাইতাম না, এটা নিশ্চিত ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা ত্রাণ খাইতাম না, আমরা চান্দাবাজি করতাম না। আল্লাহ, হ্যাঁ, কাছাকাছি যাইতে আছে।
ইসলামের জন্য দুটো লাগবে, দুটো, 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 খোদার কসম দুটো লাগবে। আসবাব লাগবে, আসবাবের মালিক লাগবে। আসবাব পুরো পারবো না, কোনো যুগেই মুসলমানদের কাছে আসবাব পুরো ছিল না। আসবাবের কিছু কিছু ছিল, লাগবে, লেকিন মালিক লাগবে কি? পুরা, পুরা, পুরা। হ্যাঁ, কইতেছি না আর কি, ডরে। ডর নাই, ঘুম আমারে না করছে, আপনি কি ঘুম করছেন? আপনি কয় মাস আছিলেন জেলে? আল্লাহ, আপনি আমার তো বেশি আছিলেন, আমি ছিলাম 3 মাস। এই যে জেলে ছিল না, হ্যার জিন্দেগি কোনো দামে নাই, ধুর। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। বাহরহাল, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। তাহলে এবার বলেন, সূরা ইখলাস, ফালাক, নাস কেমন? পড়বো তো ইনশাআল্লাহ। কি কি? সকালে কয়বার? সন্ধ্যায় কয়বার? ইনশাআল্লাহ। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মিন শাররি মা খালাকা, আপনি যাহা কিছু বানিয়েছেন, সাত আসমানে যা বানিয়েছেন, সাত জমিনে যা বানিয়েছেন, সাগরে যা বানিয়েছেন, মহাসাগরে যা বানিয়েছেন, আমেরিকার কাছে যা রেখে দিয়েছেন, ইসরায়েলের কাছে যা রেখে দিয়েছেন, সারা পৃথিবীতে আগুনে যত ক্ষতি রেখে দিয়েছেন, বাতাসে যত ক্ষতি রেখে দিয়েছেন, মাটিতে যত ক্ষতি রেখে দিয়েছেন, বোমারু বিমানে যত ক্ষতি রেখে দিয়েছেন, রাসায়নিক অস্ত্র যত ক্ষতি রেখে দিয়েছেন, সবগুলোর মোকাবেলায় আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এটা পাওয়ার কত? করাচির হযরতওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি কোনো ঘরে গিয়েছ, ওই ঘরওয়ালার কাছে পালতু কুকুর আছে, পালা কুকুর আছে, শিকারি কুকুর, কুকুরটা তোমার দিকে ধেয়ে আসছে, এই মুহূর্তে তুমি কি করবা? কুকুর, আমি কিন্তু যোদ্ধা, তুই আয়, আমি তোর সাথে লড়বো। আপনি কি এটা বলবেন না বলবেন, বাড়িওয়ালা আঙ্কেল কুকুর সামলান, আঙ্কেল কুকুর সামলান? তা আঙ্কেল কি বলে? এ বল্টু থাম। কারোর নাম বল্টু হলে আবার কালকে ফেসবুকে লিখবে, হুজুর আমারে এতগুলো মানুষের সামনে আমার নাম কুত্তার নাম রাখছে। আগা নাই গোড়া নাই, শুধু সমালোচনা লিখে দেয়। এ পুরো ওয়াজটা লিখবে না, এ শুধু আমি যে পোস্টার করেছি, এ শুধু এই জালেমরা শুধু এটা লিখে দিবে।
আর কালকে মানুষ আমার বিরুদ্ধে সমালোচনা করে। আগাগোড়া লিখতে না। তো কুত্তা সামলান, কুত্তা সামলান। বাড়িওয়ালা কি বলে? এই বল্টু, মেহমান। কুত্তা আস্তে করে লেজ নেড়ে সিঁড়ির নিচে চলে যায়, আপনি ছাদে চলে যান। তাহলে কুত্তার সাথে যুদ্ধ করতে হয় না বাড়িওয়ালার সাথে আশ্রয় নিতে হয়? এবার মা খালাকার কি কি আছে, কি কি নাই, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাত, সারা দুনিয়ার সব সাপ, সারা দুনিয়ার সব বিচ্ছু, সারা দুনিয়ার সব পাগলা কুকুর, সারা দুনিয়ার সব পাগলা হাতি, সারা দুনিয়ার সব ফেরাউন, সারা দুনিয়ার সব নেতানিয়াহু। কি? মিন খালাকার, মিন শাররি মা খালাকার মধ্যে নেতানিয়াহু আছে না নাই? আছে না নাই?
আছে।
জীবনে মা খালাকা কয়বার পড়ছেন? মনে করেন আপনি কয়বার পড়ছেন? কন না শত শতবার। আমরা এক একজনে কয়বার পড়ছি?
শতবার, হাজার।
হাজারবার পড়ছি কিনা পড়ছি না বলেন? লেকিন মা খালাকা জীবনে কি বুঝছিলাম? আমরা তো তর্জমা পারি। এত সহজ মা খালাকা তো আমগো মিজান পড়াই নাও পারে। ওই আমাদের উর্দু যে পড়ে, হ্যারে জিজ্ঞাসা যায়, মা খালাকার তর্জমা কি? তাহলে মা খালাকার মধ্যে কি কি আছে, কি কি নাই? জোরে বলেন। বন্যার ক্ষতি, আগুনের ক্ষতি, পানির ক্ষতি, বাতাসের ক্ষতি, অস্ত্রের ক্ষতি, রয়ের ক্ষতি, মোসাদের ক্ষতি। আচ্ছা, এবার হালত কি? আমার কাছে কি তাবিজ দিছে, আমি কেন করলাম না? এবার প্রশ্ন, হুজুর, আমরা তো করছি। করছেন যে করছেন তো বুঝি করেন না তো। হুজুর, বুঝি তো করছি। ও বুঝি তো করছেন, লেকিন সিফতে এহসানের সাথে করেন না যে। তাহলে আমার কাছে তাবিজ আছে না নাই? এবার এই তাবিজটা মুখস্থ করেন আবার। কি কি? ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। কখন? সকালে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? জোহরে একবার, একবার, একবার। আসরে একবার, একবার, একবার। এশায় একবার, একবার, একবার। ঘুমাবার সময় একবার, একবার, একবার। এবার আরেকটা বাক্য বলি, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ। বলেন, বাংলাদেশে সমস্ত ক্ষতির পেছনে কারণ কি? হিংসা। বলেন, কারণ কি? এবার বলেন, হাসাদ আছে না নাই? এবার মিন শাররি হাসিদিন ইদা হাসাদের মধ্যে কি তাবিজ আছে? হ্যাঁ, কন না। তো সারা দুনিয়ার সমস্ত হিংসা থেকে, সমস্ত ক্ষতি থেকে বাঁচার তাবিজ আমারে দিছে না দিছে না? আমি যে কইলাম না তাবিজটা, মিন শাররি হাসিদিন কয়বার পড়ছি জীবনে? আচ্ছা, এবার 3 নম্বর শব্দ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সারা পৃথিবীর সমস্ত নাফরমানির মূল উৎস শয়তান। মূল উৎস কি বলেন? সারা দুনিয়ার সমস্ত গুনাহের মূল উৎস কি? এবার মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস অর্থ কি? খান্নাস থেকে, শয়তান থেকে পানা চাই। তো এবার সবটা থেকে পানা চাওয়া হয়ে গেল, আপনার আর বাকি থাকলো কি? তা আপনি আর আমি আল্লাহর ওলি হইতে কতক্ষণ লাগে? হযরত নানুপুরি বলতেন, একটা ম্যাচ কিনা যত সহজ, আল্লাহর ওলি হওয়া তার চেয়ে সহজ। লেকিন খাইলাম না, লেকিন কি শুধু পোস্টারের পিছনে আছি, শুধু শুধু, আমি শুধু বলছি, অনলি ফর সেরেফ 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 আর সেরেফ বক্তৃতার পিছনে আছি, সেরেফ আর সেরেফ বক্তৃতা, সেরেফ আর সেরেফ বক্তৃতা, আর সেরেফ আর সেরেফ ফেসবুক। আচ্ছা, ফেসবুকে যদি আপনার 1 কোটি মানুষের সমর্থন করে, ভোট যদি আমরা না দেয়, তো আপনি এমপি হইবেন নি? মনে হয় বুঝেন না। হ্যাঁ? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আল্লাহ আমাদের সবাই ইমানের হাকিকত নসিব করেন। যদি এই প্যান্ডেল না করতেন, এতারা যদি না আইতো, ভিতরে করতেন, আমি আরো মজা করে ওয়াজ করতাম। দিয়ে এদের ডরে আমি পারি না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে ইমানের হাকিকত নসিব করেন। বলেন ইমান, ইসলাম, এহসান নসিব করেন। ইমান, ইসলাম, এহসান। বলেন গীবত করব না, হাসাদ করব না। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। সূরা ইখলাস, ফালাক, নাস লাজেম করব, লাজেম করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কেউ যদি আপনার বিরুদ্ধে হাসাদ করে, আপনি তারে কইেন, আপনারটা আমি নেই না, আপনারটা আমি কি করি না। হুজুর, ঠিক আছে না ইনশাআল্লাহ? বলে আপনারটা আমি কি করলাম না। আর কেউ যদি গীবত করে শুনেন, তো তার জন্য কিছু হাদিয়া পাঠাই দিবেন। মোহতামিম সাহেব কন, কি কইছি কন আপনি? তার জন্য কি পাঠাই দিবেন? 5 কিলো আম কিনে পাঠাই দিবেন। কুমিল্লা শহরে এক ভদ্রলোক যখন এতাআতি ফেতনা মাত্র শুরু হয়, আমার বিরুদ্ধে ওরে লেখা রে, কাকে বলে কি প্রকার। তো একদিন সুন্দর করে আমি একজনকে কইলাম, চুপে চুপে তারে গিয়ে 500 টাকা হাদিয়া দিবেন, আর বলবো হুজুরে দিছে। যেই দিছি তারপর দিন থেকে লেখা শেষ। 500 টাকা হাদিয়া দিয়া শেষ।
বাংলাদেশে একজন আমার নামে এমন একটা জঘন্য কথা বলেছে ওয়াজের ময়দানে, বিখ্যাত ওয়াজ। তো মক্কা শরীফে আমি ওনারে দেখছি, দেখে তাড়াতাড়ি আমার সাথে খাদেম 500 টাকা দিয়ে আমি ওনারে দিয়ে বলবা হুজুরে পাঠাইছে। হিজরা রোডে, হিজরা রোডে হিজরা মসজিদের কাছে ওনারা পাইয়া বসি, ও মুখ দেখো, বাংলাদেশের বক্তা, ভিন্ন ঘরের বক্তা, আমাদের অন্য ঘরের বক্তা। তাড়াতাড়ি আমি 500 টাকা দিয়ে আমার খাদেমে বলছি তাড়াতাড়ি দিয়ে যা। বলে হুজুর আপনারা দেখছে, আপনারা হাদিয়া পাঠাইছে। এবার আল্লামা মামুনুল হক সাহেব সহ ওলামা একরাম একসাথে বসছিল, উনিও আছিল ওই মসজিদে। উনি আমাদের কানায় কানায় চা, খালি কানায় কানায় চা। বলে তারা আমি এভাবে গালি দিলাম, আর তুই আবার 500 টাকা পাঠাইছিস?
রিয়াল না টাকা?
না, টাকা, টাকা। আল্লাহ রিয়াল দিতাম কিন্তু। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। বলেন গীবত করবো না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাসাদ করবো না ইনশাআল্লাহ। নিজের আখিরাত নিজে বানান। ওলামা একরাম বলেন ইনশাআল্লাহ, বলেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নিজের ফিকির নিজে করেন, নিজের আখিরাত নিজে সাজান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সিফতে ইহসান নসিব করেন, সিফতে ইখলাস নসিব করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।